Welcome to our channel love to ট্রাভেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার প্রকৃতির মাঝে আধ্যাত্মিকতার আস্বাদ নিতে চাইলে আমরা এমন কিছু ধর্মীয় স্থানের সন্ধান দেব যেখানে একদিনে কলকাতা থেকে দর্শন করে নিতে পারেন। আমাদের বিচারে সেরা সেরা কিছু ধর্মীয় স্থান। পরেশনাথের জৈন মন্দির কলকাতায় অবস্থিত একটি জৈন মন্দির। একটি মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে মন্দিরটি, বিশেষত মন্দিরের স্থাপত্য দেখলে চোখ জুড়িয়ে যায়। এই মন্দির চত্বরে মোট চারটি মন্দির রয়েছে। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে ছটা। কলকাতার মধ্যে সুন্দর এই দর্শনীয় স্থানটি অবস্থিত বদ্রীনাথ স্ট্রিটে। শিয়ালদহগামী যে কোনো বাসে সাহিত্য পরিষদ বা মানিকতলা ক্রসিংয়ে নেমে মিনিট কয়েকের দূরত্বে এই মন্দিরটি। এই মন্দির সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে ফুল ভিডিও লিংক দেওয়া হলো, সেখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারবেন। bandel চার্চ একদিনের ভ্রমণের জন্য আইডিয়াল ডেস্টিনেশন হুগলি জেলার bandel. এখানে ঘুরতে হলে শুরুটাই করতে পারেন একটি ধর্মীয় স্থান দিয়ে। প্রথমেই দর্শন করে নিতে পারেন ঐতিহ্যবাহী bandel চার্চ। ইতিহাস বিজড়িত এই চার্চ খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল চারটে পঞ্চাশ। মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে প্রভু যিশুর আরাধনা আর এই পবিত্র ধর্মীয় স্থানের সঙ্গে জড়িয়ে আছে অনেক ইতিহাস। এই ইতিহাস বিজড়িত bandel চার্চ যেতে হলে আপনাকে প্রথমে bandel আসতে হবে। bandel স্টেশন থেকে শেয়ার অথবা রিজার্ভে অটো পেয়ে যাবেন bandel চার্চ যেতে। বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া ফুল ভিডিও লিঙ্কে ক্লিক করুন। bandel ভ্রমণের আরেকটি ঐতিহ্যবাহী স্থাপত্যে মোড়া ধর্মীয় স্থান হুগলির immambara. ইসলামিক স্থাপত্যের অন্যতম নিদর্শন এই immambara. প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হয়, তাই সেই অর্থে ধর্মীয় স্থান বলা নিয়ে একটা মতবিরোধ থাকতেই পারে। কিন্তু ইমামবাড়ার ভেতরে ইসলাম সম্প্রদায়দের জন্য মসজিদে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে এবং জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবার জন্য এই পবিত্র স্থানের দ্বার খোলা। তাই bandel থেকে হোক কিংবা হুগলি স্টেশন থেকে এই immambara যাওয়ার ব্যবস্থা রয়েছে। immambara খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা। বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া bandel ট্যুরের সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারেন।
দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারি শরীফ মুসলমান সহ সব ধর্মের মানুষদের কাছে অতি পবিত্র এক তীর্থস্থান। হজরত সৈয়দ শাহ গাজী মোবারক লোকমুখে গাজী বাবার সাধনার স্থল ছিল এখানে। তিনি ছিলেন পীর। কয়েকশো বছর আগে জঙ্গলাকীর্ণ পরিবেশে তিনি ঈশ্বরের সাধনা করেছেন। একবার প্রবল খরার সময় তিনি বৃষ্টি এনে সাধারণ মানুষের জীবন রক্ষা করেছিলেন। সাতই আষাঢ় গাজী বাবার মৃত্যুদিন, আর সতেরোই শ্রাবণ গাজী বাবার মাজারকে কেন্দ্র করে গোটা ঘুটিয়ারি শরীফ জুড়ে ওরুস মেলা অনুষ্ঠিত হয়। গাজী বাবার মাজার অতি জাগ্রত। গাজী বাবার কাছে মানত করে কিছু চাইলে বাবা তা পূরণ করেনি। মাজারের বাম দিকে মুসলমানদের নামাজ পড়ার স্থান, পিছনে মহিলাদের প্রার্থনা করার স্বতন্ত্র জায়গা। মাজারের জানালায় কিছু বেঁধে মানত করাই রীতি। মাজারের পিছনে বিশাল নিম গাছ। কারোর মস্তিষ্ক বিকৃতিতে নিম গাছে বেঁধে রাখলে ভালো ফল পাওয়া যায় বলে বিশ্বাস আছে। মাজারের ডান পাশে পবিত্র মক্কা পুকুর, লোকে একে আড়াই কোপের পুকুরও বলে থাকেন। ভক্তি ভরে মানুষ এই পবিত্র বাড়ি পান করেন। এই জলে মনস্কামনা পূরণের জন্য ফুল ভাসানো হয়। হাঁড়িতে মানত করে পাওয়া সদ্যজাতকে ভাসাবার রীতিও আছে। মোট কথা, সবার অন্তরে গাজী বাবা আজও বিরাজমান। মহান প্রাণের মৃত্যু নেই, তিনি অমর, তিনি অবিনশ্বর। শুধু বিশ্বাস ভরে ডাকলেই তিনি সাড়া দেন। এই পবিত্র তীর্থস্থানে যেতে হলে আপনাকে শিয়ালদহ সাউথ সেকশন থেকে ক্যানিং লোকালে ঘুটিয়ারি শরীফ স্টেশনে যেতে হবে। স্টেশনে নেমে মিনিট পাঁচেক হাঁটা পথে গাজী বাবার মাজার বা দরগা। সড়ক পথেও বারুইপুর হয়ে ঘুটিয়ারি শরীফ যাওয়া যায়। ঘুটিয়ারি শরীফ সম্পর্কে বিস্তারিতভাবে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে। সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো, সেখানে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারবেন। আমরা পাহাড়ের চূড়ায় তো অনেক বৌদ্ধ monestry দেখেছি, কিন্তু আমাদের এই শহর কলকাতার মধ্যেই লুকিয়ে আছে একটি সুন্দর বৌদ্ধ monestry, যেখানে প্রবেশ করলেই অসম্ভব শান্তি অনুভব করা যায়। আর এই মনেস্ট্রিটা রয়েছে উত্তর কলকাতার কলেজ স্ট্রিটের বইপাড়ায়। এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট, কলেজ স্কোয়ারের নিকট। এটি হলো মূলত মহাবোধি সোসাইটি, আর মহাবোধি সোসাইটির মূল কেন্দ্রই হচ্ছে আমাদের এই শহর কলকাতার এইটি। আর এর মধ্যেই লুকিয়ে আছে ছোট্ট একটি সুন্দর monestry. এখানে মনেস্ট্রির পাশাপাশি রয়েছে একটি লাইব্রেরি। এই মনেস্ট্রিও সবার জন্য উন্মুক্ত। বৌদ্ধ পূর্ণিমার দিন বিশেষ অনুষ্ঠান আয়োজিত হয়ে থাকে।
মহাবোধি সোসাইটি কি আর monestry সহ লাইব্রেরির সমস্ত খুঁটিনাটি তথ্য, সময়সূচি সবটা জানতে হলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ফুল ভিডিও লিঙ্কে ক্লিক করে জেনে নিতে পারবেন। এই ছিল আমাদের বিচারে সেরা পাঁচটি ধর্মীয় স্থানের বিবরণ।